বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দেখাবো যে বস্তায় মরিচ চাষ করা যায়, এটা বাস্তব, আমি নিজে প্রমাণ। দেখুন, একটা বিজলি প্লাস চারা আমি লাগাইছি বস্তাতে। এই যে দেখুন গাছটা কেমন হয়েছে। তো বিজলি প্লাস, এই যে দেখুন বিজলি প্লাস মরিচের গাছ। আসলে মালিক সিড কোম্পানি যে বলে যে বিজলি প্লাস জাতটা ভালো, আসলে ভালো। কত মরিচের ফুল আসতেছে দেখুন বিজলি প্লাস, হ্যাঁ কত সুন্দর বিজলি প্লাস মরিচের চারা বস্তাতে লাগাইছি। তো ছাদের উপর আপনারা লাগাতে পারেন। ভিডিওটা করার উদ্দেশ্য যে আজকে দেখবেন ছাদের উপর যদি বস্তায় অল্প খরচে মাটি করে, মাটি গোবর সার মিক্স করে আপনি বস্তাতে মরিচের গাছ লাগাই দিলেন। এই যে দেখা যাচ্ছে একটা বস্তাতে একটা গাছ, দুটা গাছও দেওয়া যাবে। তো দেখুন বস্তাতে প্রিয় দর্শক, এই যে মরিচ ধরতেছে গাছে বস্তায়। আরো একটা গাছ দেখাই আপনাদেরকে। এই যে দেখুন গাছটা, এই যে এই যে এই যে এই যে মরিচ, এই যে এটা আমার বস্তাতে দেখুন, এই যে আমার বস্তাতে মাটি ভরা আছে, এই যে মরিচ ধরা আছে, এই যে এই যে এই যে। তো বস্তাতে টমেটোর গাছ, মরিচের গাছ ছাদের উপর করা যাবে, আপনারা চাইলে করতে পারেন। এই যে কত সুন্দর, আমার ছেলে পানি দিচ্ছে মরিচের গাছে বস্তাতে।